ফেসবুক যে আমাদের প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দেয়, আমরা এক সপ্তাহ উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করছি, তারপরের সপ্তাহে আবার আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে। এইভাবে প্রতি সপ্তাহে আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে আর এবং প্রতি সপ্তাহে আমরা পূরণ করছি এবং অনেকেই পূরণ করতেও পারছে না। তো এই উইকলি চ্যালেঞ্জ দেওয়ার আসল উদ্দেশ্য কী ফেসবুকের, এবং উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারলে কী লাভ হবে এবং পূরণ করতে না পারলে কী লোকসান হবে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তো প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দেওয়ার মূল কারণ হলো ফেসবুক আমাদেরকে যাচাই করে নিতে চায় যে আমরা ফেসবুকের সঙ্গে কতটা অ্যাক্টিভ, আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করছি কি করছি না, এরকম বিভিন্ন বিষয়গুলো ফেসবুক আমাদেরকে এই উইকলি চ্যালেঞ্জের মাধ্যমে জেনে নেয় যে আমরা কতটা অ্যাক্টিভ। সেজন্য আমাদেরকে প্রতি সপ্তাহে যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয়, আমাদেরকে যে স্টেপগুলো দেয় পূরণ করার জন্য, আমরা সেই স্টেপগুলো আমরা কীভাবে পূরণ করছি সেটা ফেসবুক দেখে। তো সেই জন্য আমাদেরকে একটা টার্গেট রাখতে হবে যে ফেসবুক আমাদেরকে যে ক্রাইটেরিয়াগুলো দেয় প্রতি সপ্তাহে পূরণ করার জন্য, অবশ্যই আমাদের হাতে 7 দিন সময় থাকে, আর ওই 7 দিনের মধ্যে আমরা স্টেপ বাই স্টেপ সেই চ্যালেঞ্জগুলোকে পূরণ করব। আর যদি আমরা এই ফেসবুকের চ্যালেঞ্জটা পূরণ করে প্রতি সপ্তাহে আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারি, তাহলে কিন্তু ফেসবুক বলে দিয়েছে আমাদের আইডিগুলোকে রাইজিং ক্রিয়েটার হিসাবে মেনে নেবে এবং নতুন নতুন ইউজারদের সামনে আমাদের আইডিকে তুলে ধরবে ফেসবুক নিজেই। এর কারণ, এর পুরো মানেটা হচ্ছে ফেসবুক আমাদের আইডিটা সাজেস্টে নিয়ে যাবে নতুন ইউজারদের সামনে। আর যখন কারো আইডি সাজেস্টে ফেসবুক নিজে নিয়ে যাবে, তখন ভেবে নেবে তোমাদের ফলোয়ার্স বাড়বে, আইডিতে ভিডিওতে ভিউজ বাড়বে এবং আইডি গ্রো হতে থাকবে। সেজন্য আমাদেরকে এই উইকলি চ্যালেঞ্জটা পূরণ করার চেষ্টা করতে হবে অবশ্যই, কারণ আমরা এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারলে ফেসবুকের নজরে আসতে পারবো এবং ফেসবুক দেখবে এই আইডিটা যথেষ্ট অ্যাক্টিভ আছে এবং সঠিক নিয়মে কাজ করছে। আর যদি আমরা চ্যালেঞ্জটা পূরণ করতে না পারি তখন কী হবে? চ্যালেঞ্জ পূরণ করতে না পারলে ফেসবুক মনে করবে এটাই যে আমরা ফেসবুকের গাইডলাইন মতো এবং ফেসবুকের যে সিস্টেম আছে সেই সিস্টেম মতো আমরা কাজ করি না, সঠিক সময়ে পোস্ট করি না এবং সঠিকভাবে আমরা অ্যাক্টিভ থাকি না। সেই জন্য আমরা সামান্য ফেসবুকের কয়েকটা ক্রাইটেরিয়া সেগুলো পূরণ করতে পারছি না। এর কারণ থেকে আমাদের একটা নেগেটিভ প্রভাব যাবে ফেসবুকের নজরে, যে ফেসবুক নিজেই বুঝে যাবে আমরা সঠিক নিয়মে কাজ করছি না। সেজন্য আমাদের আইডিগুলো কারো সামনে সাজেস্ট করবে না, শুধুমাত্র আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা কিছু লোক আমাদের ভিডিওগুলো দেখবে এবং কমেন্ট করবে।
এর কারণে আমাদের আইডিটা দিন দিন ডাউন হতে থাকবে এবং এই আইডিকে উপরে নিয়ে যাওয়া অনেকটাই মুশকিল হয়ে যাবে। সেই জন্য আমার সমস্ত অডিয়েন্সদেরকে আমি বলতে চাই, ফেসবুক যে ক্রাইটেরিয়াগুলো দিচ্ছে উইকলি চ্যালেঞ্জের, এর জন্য আমাদেরকে অনেক সময়, 7 দিন সময় দেয়। তার মধ্যে আমরা যদি প্রতিদিন দুটো তিনটে করে পোস্ট করি, ফটো হোক, ভিডিও হোক, রিল হোক, আমরা যদি প্রত্যেকদিন 2-3টা করে পোস্ট করি তাহলে 7 দিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। আমাদেরকে বলেনি একদিনে 10টা 15টা করে পোস্ট করতে হবে, 15টা পোস্টের কথা বলেছে 7 দিনে, অর্থাৎ দিনে 2 থেকে 3টে পোস্ট, ফটো পোস্ট, লেখা পোস্ট, ভিডিও সব মিলিয়ে যদি দিনে 3টে আর পোস্ট করি, 7 দিনের আগে আমাদের পুরো উইকলি চ্যানেলটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাইকে বলবো তোমরা ফেসবুকের নিয়ম মেনে কাজ করো, আর সঠিক পদ্ধতিতে কাজ করলে অবশ্যই আইডি গ্রো হবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে এবং ভিডিওটা অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।